বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চিপসও বলতে পারেন এবং করলার ঝুড়িও বলতে পারেন। এটা একদম নতুনত্ব একটি রেসিপি। আশা করি আজকের রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। একদমই মুচমুচে এবং আপনারা চাইলে এটা বিকেলের নাস্তায় বা স্ন্যাক্সে এটা দিতে পারেন। একদম পারফেক্ট এবং স্বাস্থ্যসম্মত একটি রেসিপি। বিকেলের বাচ্চাদেরকে অন্যান্য বা ভেজালযুক্ত দোকানের জিনিস না খাইয়ে আপনারা যদি চান তাহলে একটি করলা দিয়ে এতগুলো চিপস তৈরি করে বাচ্চাদেরকে তৈরি করে খাইয়ে দিতে পারেন এবং এটা খুবই স্বাস্থ্যসম্মত এবং সবারই খুব পছন্দ হবে। তো চলুন রেসিপিটির মূল উপকরণে চলে যাওয়া যাক। তো প্রথমে আমরা দেখুন একটা বড় সাইজের করলা নিয়ে নিয়েছি। করলাকে আমরা আগে থেকে ধুয়ে রেখেছি এবং এগুলোকে পিস পিস করে আমরা খুব সুন্দর করে এতটুকু পরিমাণ বা মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমরা কতটুকু পরিমাণ করে কেটেছি। আর এটা ধোয়ার পরে একদমই ধুতে যাবেন না, করলাটা আগে ভাগে ধুয়ে ফেলবেন, কাটার পরে আর ধুবেন না, না হলে কিন্তু করলাটা খেতে ভাজার পরে তেতো লাগবে। তো তারপরে আমরা করলাটা একটা বোলের মধ্যে নিয়ে করলার মধ্যে প্রায় আমরা 1 কাপ পরিমাণ বেসন দিয়ে দেবো। বেসন দেওয়ার পরে আমরা এখানে 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 10টা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। আপনারা চাইলে আরও কমও ব্যবহার করতে পারেন, কিন্তু এটা ফ্লেভার জন্য। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। যত ভালোভাবে মাখিয়ে নেবেন তত ভালোই কিন্তু করলার মধ্যে এই শুকনো উপকরণগুলো লেগে যাবে। দেখুন আমরা খুব ভালোভাবে এবং নিখুঁত করে এটাকে মেখে নিচ্ছি। আমাদের সম্পূর্ণ মাখা হয়ে গেছে। দেখুন করলার চারপাশে খুব ভালোভাবে আমরা এই মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। তারপর আমরা একটি জালি নিয়ে নিব বা যে কোনো বড় সাইজের ছাঁকনি নিয়ে নিব। তারপরে আমরা এই ছাঁকনির মধ্যে করলার যে মিশ্রণটা দিয়ে দিয়েছি সেই মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে যে বাড়তি মিশ্রণ বা উপকরণগুলো রয়ে গিয়েছে বেসনের, সেই উপকরণগুলোকে আমরা ছেঁকে ফেলে দিব। তারপর আমরা একটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, না হলে কিন্তু এটা মুচমুচে হবে না পারফেক্টলি। তারপরে দেখুন তেলটা যখন পারফেক্টলি গরম হয়ে যাবে এই পর্যায়ে আমরা পরিমাণ মতো করলার স্লাইসগুলো দিয়ে দিব। আর যখন আপনার করলাটা দিবেন দেখুন সাথে সাথে কীরকম এটা উপরে উঠে আসছে এবং একদমই পারফেক্টলি খুলে আসছে, তখনই বুঝবেন আপনার তেলটা একদমই পারফেক্টলি গরম হয়েছে আর আপনার করলার মিশ্রণটি পারফেক্টলি হয়েছে। আর এটা একদমই লো হিটে ভেজে নিতে হবে, কারণ কি লো হিটে না ভাজলে করলাটা কিন্তু পারফেক্টলি সিদ্ধ হবে না, একদমই মুচমুচে হবে না। তাই লো হিটে খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেকক্ষণ ধরে এটাকে ভেজে নিচ্ছি, আর যত ভালোভাবে ভেজে নেবেন তত ভালো এটা মুচমুচে হবে। তো আমাদের এক পিঠ হয়ে গিয়েছে। এবার আমরা ধীরে ধীরে সবগুলো করলা স্লাইসকে উল্টে পাল্টে দিব যাতে দোনো পিঠই খুব ভালোভাবে মুচমুচে হয় এবং ক্রিস্পি হয়।
এই রেসিপিটি অনেক বেশি সহজ এবং অনেক বেশি স্বাস্থ্যসম্মত, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। বাচ্চারা বুঝবেই না যে এটা একদমই করলা দিয়ে তৈরি করা হয়েছে। এটা অবশ্যই বাসায় ট্রাই করতে পারবেন, একদম একটা নতুন রেসিপি। আশা করি আজকে রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। তো তারপর দেখুন আমাদের ভাজা হয়ে গেলে আমরা করলার স্লাইসগুলোকে ধীরে ধীরে সবগুলো তুলে নিব এবং তেলটাকে ছেঁকে নিব। তারপরে আমরা যে করলার মিশ্রণটার সাথে কাঁচামরিচগুলো দিয়েছিলাম সেগুলো করলার সাথে দিইনি, কারণ করলা হতে অনেকক্ষণ সময় লাগে, কিন্তু কাঁচামরিচ কিছুক্ষণের মধ্যে হয়ে যায়। তার জন্য আমরা পরে করে এই কাঁচামরিচগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু খেতে খুব বেশি ভালো লাগবে। এগুলো চাইলে আপনারা গরম ভাতের সাথেও খেতে পারেন, বা এটি আপনারা চাইলে করলা ভাজির সাথেও বা করলার ঝুড়ি ভাজির সাথেও এটা খেতে পারেন। তো হয়ে গেল আমাদের এই মজাদার মুচমুচে করলার ঝুড়ি ভাজি। এতটা মজাদার এবং এতটা ক্রিস্পি এবং খাস্তা হয়েছে আপনাদেরকে কি বলবো। আপনারা একবার বাসায় তৈরি করবেন তাহলে বুঝতে পারবেন, না হলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। এই পর্যায়ে বুঝতে পারছেন এটা সত্যি কতটা পরিমাণ খাস্তা হয়েছে। তো দেখুন কতটা পরিমাণ পারফেক্ট এটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে একটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবেন আরও অনেক নতুন নতুন রেসিপির জন্য। তার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই রেসিপিটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই রেসিপিটা বা এই করলার ঝুড়ি ভাজিটা বা করলার চিপসটা যেটাই বলেন সেটা কতটা পরিমাণ মুচমুচে এবং খাস্তা হয়েছে আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এটা কত সুন্দর কালার হয়েছে, আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পরিমাণ পারফেক্ট এবং মুচমুচে একটা করলার ঝুড়ি ভাজি বা চিপস হয়েছে। দেখুন দেওয়ার সাথে সাথে খুব পারফেক্ট এটা ভেঙে যাচ্ছে, বুঝতে পারছেন কতটা পরিমাণ খাস্তা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।